প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার দেখতে দেখতে এক বছর পূর্ণ করেই ফেলল। কিন্তু দুঃখের বিষয় হলো, Dr Yunus সাহেব ভঙ্গুর একটি রাষ্ট্রের কলকবজাকে মেরামতের জন্য কতটা সচেষ্ট এবং আন্তরিক ছিলেন। তার অতিমাত্রায় সুশিক্ষিত উপদেষ্টা পরিষদ নিয়ে রাষ্ট্রের লটরপটর অবস্থাকে মেরামত করে তোলার জন্য ঠিক কতটা আন্তরিক চেষ্টা করে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই এক বছরে সরকার প্রধান হিসেবে Dr Yunus সাহেবের কার্যক্রম দেখে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তিনি যেভাবে তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তোলার কথা বলতেন, ঠিক সেই লক্ষ্যে আন্তরিকভাবে তিনি কাজ করে গেছেন কিংবা এখনো কাজ করছেন। তার কাছে তরুণ সমাজ কিংবা ছাত্র সমাজ বলতে ছিল কেবল সমন্বয়ক নামধারী কিছু তরুণ, যাদেরকে তিনি তার সরকারের ছায়া রেখে নিজের ক্ষমতা রক্ষার প্রহরী বানিয়েছেন। তিনি তরুণ সমাজ কিংবা ছাত্র সমাজ বলতে সারা দেশের তরুণ সমাজকে বোঝেন না। তিনি প্রায় শতাধিক সমন্বয়কের বাইরে আর কোনো তরুণের প্রতিনিধিত্ব করার প্রয়োজন মনে করেন না। তাই তার শাসন ব্যবস্থা আজও দেশের মানুষের মনের মাঝে জায়গা করে নিতে পারছে না। দেশের তরুণ সমাজ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছে, তিনি ঠিকঠাকভাবে সেই দায়িত্ব পালন করবেন। রাষ্ট্র পুনর্গঠনের জন্য তিনি তার উপদেষ্টা পরিষদের উপর নির্ভর করবেন না। উপদেষ্টা পরিষদ তার হুকুম পালনের জন্য তটস্থ থাকবেন। তিনি যা বলবেন সেটাই হতে হবে, সেটাই হবে রাষ্ট্রের আইন, ব্যাস। কিন্তু জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবার ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসা Dr Yunus সাহেব সবকিছু করলেন উল্টো। তার সরকারে ছাত্র প্রতিনিধি নিয়ে পুরো ছাত্র সমাজের ঐক্যকে ভেঙে দিলেন। ছাত্রদের হাতে রাজনৈতিক দল গঠনের দায়িত্ব দিয়ে পুরো একটি প্রজন্মকে লোভের ফাঁদে ফেলে ধ্বংস করে দিলেন। এখন ছাত্ররা না হলো রাজনীতিক, না হলো অধ্যবসায়ী ছাত্র। সবার মাঝে জেগে উঠল লোভ এবং প্রতিহিংসা। আর যারা এর বাইরে রয়ে গেল, তার স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে হয়ে গেল হতাশাগ্রস্ত, রাষ্ট্রচিন্তা বিমুখ আর আত্মকেন্দ্রিক একটি প্রজন্ম। এভাবেই লটরপটর বাংলাদেশটাকে একেবারে সেরাবেড়া করে দিলেন Dr Yunus. তাই আজ অনেকেই আক্ষেপ করে বলেন, কি দরকার ছিল এত কিছুর, কি দরকার ছিল স্বপ্ন দেখার, কি দরকার ছিল সম্ভাবনাময় এতগুলো মানুষের আত্মহত্যা দেবার। যেভাবে চলছিল সেটাই তো আমাদের জন্য ভালো ছিল। আমরা একজনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে অন্তত পক্ষে আত্মতৃপ্তি খুঁজে পেতাম। প্রকাশ্যে না হোক গোপনে সেই সময়ের শাসকদের খিস্তি খেউড় করতে পারতাম। আমজনতা হিসেবে সেটা তো তবু এক ধরনের স্বস্তি ছিল। কিন্তু এখন সংস্কারের নামে যেভাবে চলছে, তাতে না থাকবে সেই আগের শাসন ব্যবস্থা, না হবে একটি কার্যকর নতুন শাসন ব্যবস্থা। সবকিছু একেবারে সেরাবেড়া। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় Dr Yunus যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন সেটা কি সত্যি একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকি। ধন্যবাদ।